পিএসএল এর ফাইনালে লাহোর কালান্দার্সের বেস্ট ইলেভেনে চান্স হয়নি সাকিব আল হাসানের। দেখেন, সাকিবের এই দলে মানে বেস্ট ইলেভেনে চান্স না পাওয়াটা এটা কিন্তু অনুমিতই ছিল, কারণ সাকিব লাহোর কালান্দার্সের জার্সিতে যে পারফরমেন্সটা করেছেন লাস্ট তিনটা ম্যাচে, আমার মনে হয় যে ওই তিনটা ম্যাচ যদি আপনারা দেখেন, তার পরিসংখ্যান যদি আপনারা দেখে থাকেন, তাহলে পারে মানে আপনাদের কাছে এটা স্বাভাবিক মনে হবে। কারণ সাকিব কিন্তু ওই তিনটা ম্যাচেই তার কাছে দলের যে এক্সপেকটেশন, আমার মনে হয় না সেটা তিনি কোনোভাবে পূরণ করতে পেরেছেন। সাকিব প্রায় 6 মাস পরে পিএসএল দিয়ে আবারও প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরেছেন, কিন্তু লাহোর কালান্দার্সের জার্সিতে আসলে ওই তিনটা ম্যাচের কোনো ম্যাচে তিনি নিজেকে মেলে ধরতে পারেননি। না তিনি ব্যাটে পারফরমেন্স করতে পেরেছেন, না তিনি বল হাতে পারফরমেন্স করতে পেরেছেন। সাকিব তিনটা ম্যাচ মিলিয়ে দুইটা ইনিংস তিনি ব্যাটিংয়ে নামার সুযোগ পেয়েছিলেন, দুইটা ইনিংসে ডাক মেরেছেন তিনি। মানে একটা ইনিংসে তিনি প্রথম বলে অর্থাৎ গোল্ডেন ডাক মেরেছিলেন, আর দ্বিতীয় ইনিংসে তিনি হলো 2 বল খেলে 0 রান করেছেন। এই হচ্ছে সাকিব আল হাসানের ব্যাট হাতে পারফরমেন্স। আবার যদি বল হাতে বলি তাহলে পরে সাকিব তিনি কিন্তু 3 ইনিংসে 49 রান দিয়ে মাত্র একটা উইকেট নিয়েছেন। তার মানে পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে বলার মতো যে পারফরমেন্সটা ব্যাটে বলে, সাকিব যেহেতু অলরাউন্ডার, তার কোনোটাই তিনি কিন্তু দলকে দিতে পারেননি। খুবই স্বাভাবিক, ফাইনালের মতো শিরোপা নির্ধারণী মঞ্চে লাহোর কালান্দার্স তারা কিন্তু তাদের সেরা খেলোয়াড়কেই বেস্ট ইলেভেনে রাখবে এবং তারা কিন্তু তেমনটাই করেছে। এই যেমন ধরেন সিকান্দার রাজা, মানে সাকিবকে বাদ দিয়ে আজকের বেস্ট ইলেভেনে রাখা হয়েছে সিকান্দার রাজাকে, জিম্বাবুয়েন অলরাউন্ডার। এই সিকান্দার রাজার কিন্তু আজকের ম্যাচটা, ফাইনাল ম্যাচটা খেলার কোনো কথাই ছিল না। এখন ওই ইংল্যান্ডের সঙ্গে জিম্বাবুয়ে একদিন আগে টেস্ট ম্যাচ হারার কারণে দেখেন আজকে ফাইনাল ম্যাচ শুরুর প্রায় ঘন্টাখানেক আগে সিকান্দার রাজা কিন্তু এই পাকিস্তানে এসেছেন, তাকে বিশেষ বিমানে করে নিয়ে আসা হয়েছে। আর সিকান্দার রাজার যে পারফরমেন্স, তিনি 11টার মতো ম্যাচ খেলেছেন, প্রায় তিনি 9টা ইনিংসে 232 রান করেছেন ফাইনাল ম্যাচের আগে, এবং তিনি কিন্তু বল হাতেও প্রায় 10টার মতো উইকেট নিয়েছেন। সো সিকান্দার রাজার যে পারফরমেন্স, তাতে সাকিব এবং রাজার মধ্যে যদি যে কোনো একজনকে বেছে নিতে হয় তাহলে পারে কিন্তু যে কোনো ফ্র্যাঞ্চাইজি তারা রাজাকেই বেছে নেবে, সেটা হচ্ছে পারফরমেন্স বিবেচনা করে। সাকিব খারাপ সময় পার করছেন এবং তার প্রভাব পড়েছে তার পারফরমেন্সে, আর তিনি পারফরমেন্স করতে পারেননি বলেই এই কুয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে লাহোর কালান্দার্স যে পিএসএল এ ফাইনাল খেলছে সেই ম্যাচে তাকে বাদ পড়তে হলো। মানে সাকিবকে এখন এরকম দিনও দেখতে হলো।